আঙ্গুলের টাইতে স্বর্ণ কিনছি, তুই যদি না ছাড়াই তোর আমার টাইতে আমি ছাড়াই লই যাই।
চাইতে গেলে হে মারধর করে। এই আজকে দুই ভাই মিললে মারধর করছে, এর পিছনে আরো মানুষ আছে।
বান্দা দিকে থুইয়ে টাকা আনছে।
কাছে এই যে আমার টাইসেন উপরে চিত্রে পড়ছে। আর
পাথরঘাটায় মানবিকতার পরিচয় দিতে গিয়ে হামলার শিকার হয়েছেন এক প্রবাসী। ঘরের টাকা না থাকায় স্ত্রীর ব্যবহৃত দুই ভরি স্বর্ণ বন্ধক রেখে প্রতিবেশীকে সহায়তা করেছিলেন প্রবাসী রুস্তম।
তাহলে আব্বু একটু স্বর্ণ আছে, তুই স্বর্ণটা নিয়ে থুইয়ে তা আনাতে পারো।
কিন্তু সেই ঋণ ফেরত চাইতে গিয়ে হামলার শিকার হন তিনি। রবিবার তিন আগস্ট সকাল সাড়ে সাতটার দিকে পাথরঘাটা উপজেলার রায়হানপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের মুশিঘাট এলাকায় এ ঘটনা ঘটে।
আপন বলছি আপনারা দিয়েছি স্বর্ণ, আমি আমার দ্বারা যে যা মানে চাই আমি দিই বিশ্বাস উপরে।
প্রবাসী রুস্তম বলেন, সোহাগের বিপদের সময় আমি তাকে কোনো বিনিময় ছাড়াই স্ত্রীর দুই ভরি স্বর্ণ ধার দিই। এক সপ্তাহের মধ্যে স্বর্ণ ফেরত দেওয়ার কথা থাকলেও দীর্ঘ সতেরো দিন পরেও সে তা ফেরত দেয়নি। পরে জানতে পারি সে স্বর্ণ বিক্রি করে দিয়েছে।
আর অনেকবার সালিশ হয়েছে, ব্যবস্থা হয়েছে, এই জায়গায় আসা যাওয়া হয়েছে, কিন্তু এটার কোনো কিছু হয় নাই।
স্থানীয়ভাবে একটি বৈঠকের মাধ্যমে আড়াই লক্ষ টাকার চুক্তিতে সমঝোতা হলেও চুক্তির টাকা নির্ধারিত সময় পরিশোধ করেনি। পরবর্তীতে তার বাড়িতে টাকা চাইতে গেলে সোহাগ ও তার ছোট ভাই মিলে আমার উপর হামলা চালায়।
আর আমি এইটার বিচার চাই, আমার জিনিস দেবে। জিনিস কি করছে? হ্যাঁ, আমার জিনিস দেবে।
এতে আমার বাম কান কেটে যায়। তিনি আরো বলেন, আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এই ঘটনার সঠিক বিচার চাই। অভিযুক্ত সোহাগের সঙ্গে কথা হলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, সে বারবার টাকা চাইতে আমার বাড়িতে আসায় আমি রাগ করে ধাক্কা দিই। পাশে থাকা বৈঠকখানায় পরে তার কান কেটে যায়। এ বিষয়ে ভুক্তভোগী রুস্তম থানায় লিখিত অভিযোগ করবেন বলে জানান।
আমার কাছে বললেও যায় না যে সে ওই বেরি ওই টাকা আনতে যাইতে আছে বা জিনিস আনতে যাইতে আছে। পরে এক লোকে আমাকে ফোন দিয়েছে, এই যে কাজে যায় যে এইরকমের দেখতেছি রুস্তুম ভাইয়ের রাস্তায় হওয়ার না মসজিদের সামনে। পরে কানে কিন্তু রক্ত তো মাথা মাথা সব রক্তে ভিজা। পরে আমরা শূন্য গেছি, যাইয়ে দেখি যে লোকে ধরিয়ে ধরিয়ে হ্যাঁ ঘরে নেছে আর ডাক্তার খবর দিচ্ছে। পরে যাইতে দেখি আমরা রক্তাক্ত অবস্থায় আমরা আবার গাড়ি বসছি, গাড়ি ভরিয়ে পাথরঘাটা থানায় নিছে। আপনার শুনি যে এই জায়গায় তারা নাকি দাহান দিয়ে ক্ষত করছে, কিছু লোকে বলছে দাহান দিয়ে মারছে। আমার আব্বাই কইছে যে দাহান দিয়ে আমার কোফাইছে, তারপর ঘুষাইছে আর দুই ভাই। আর এই ধরেন এই জিনিসটা পাইবে এরা নিয়ে অনেক সালিশ এই সতেরো মাস বিনা কোনো মানে এরা স্বর্ণ নেছে, এক সপ্তাহের কথা কইয়া হেরা নেছে এই স্বর্ণটা যে এক সপ্তাহ পর দিয়ে দেবে।
এক কানের দা হাতের আংটি এই নিয়ে সোয়াক থুইছে আমার গোডেন গুনে নিয়ে, আমার জিনিস নিয়ে থুইছে থুইছে দেশে হেকাল নিয়ে উনি যে বা চাইছে টাকা, হ্যাঁ বালক সম্পর্ক করলে ভাই আমার একটু দে, আমি ঠেকছি, আমি একটু নিয়ে তোর হ্যাঁ বান্দা দিকে থুইয়ে টাকা আনছে। টাকা নিয়ে তারপর ও কাজ করছে, এরপর আমরা যা চাইতে আছি দে, খালি আইজ দে কাল দে পরশু দিমু, এইভাবে খালি অপেক্ষা আমাকে সময় দিতে আছে।
তো আমি চলে গেছি দুবাই, স্বর্ণ আজ দেবে কাল দেবে পরশু দেবে, স্বর্ণ দেবে না। আমি দুবাই চলে গেছি।
দুই বড়ি
দুই ভরি স্বর্ণ, কানের জমকার তাঁতের আংটি বারো আনা। হেয়ার পর নিয়ে স্বপনের ঘরে থইছে, চান্দুবাবুর ঘরে স্বপন আছে না মিষ্টির দোকান, সেই স্বপন সরকার হইন নিয়ে আবার হইন থইছে।
স্বপন স্যার।
থোয়ার পর হেইনে টাহা হইছে, হেইন আবার অহইনে থই আবার অহইনে এনে থইছে। হেইনে টাহা সত্তর হাজার নে, সেইনে সুদ হইছে বাইশ হাজার। স্বর্ণ থইছে কোন তুই ক। এরপর যেখানে স্বর্ণ থইছে হেইন আমার লই গেছে। যাওয়ার পর আমি হেইনে গেছি, যাইয়া দেখি যার যার স্বর্ণ থইছে বাইশ হাজার টাকা সুদ হয়েছে আর সত্তর হাজার টাকা বিরানব্বই হাজার হয়েছে। আমি সোহাগের কইলাম কি, সোহাগ তুই যদি স্বর্ণটা আমার নাসারাই দিতে পারো মনু, দেখ আমার এই আঙ্গুলটা কাটতে গেছে, আমার এই আঙ্গুলের টাইতে স্বর্ণ কিনছি, আমার এই আঙ্গুলের টাইতে স্বর্ণ কিনছি, তুই যদি নাসারাই তোর আমার টাইতে আমি সারাই লই যাই এই বিরানব্বই হাজার টাকা আবার তুই এক বছর পর পর আসল বিরানব্বই হাজার টাকা দিস, আসল বিরানব্বই হাজার টাকা তুই এক বছর দিস. আর সতেরো মাস হয়েছে স্বর্ণ নেছে। এর পর কি করছেন নেন, আমি গতি কালামের দ্বারা আইছি, আমি এক খাই দিয়ে এক লাখ টাকা লই আইছি, দুই দিন রাখমু টাকাটা দুই হাজার টাকা আনছি, দুই দিন রাখমু আমি দুই হাজার টাকা আনছি টাকাটা আমি আন্যা। এইবার আমি গতি কালামের দ্বারা গেছি, কাকু আমার স্বর্ণটা ছাড়াই দেন, আমি টাকা লই আইছি। এইটা আইছি বিশ্বের দ্বারা আমি গতি কালামের দ্বারে। গতি কালাম আমাকে কি বললে দিল যে কাল শুক্রবার কাল সন্ধ্যায় যান, কাল সন্ধ্যায় যান, কাল শুক্রবার সন্ধ্যায় যান। আমি সন্ধ্যায় গেছি, সন্ধ্যায় যাওয়ার পর মাগরিবের নামাজ পড়িয়া বাইরে আইছি, আর ওই রাজ্যে করলে সে বলে সোহাগ স্বর্ণ বেচ খেলাইছে। ভাইজান আমি আর কইলাম কি, আমি ভাঙ্গি চুরি নিচে পড়ে গেছি, আর কেউ কইলাম না, কেউ কইলাম না।
আমি গেঞ্জি গায়ে দিই, পুরোটা গেঞ্জি গায়ে দিয়ে কাজে যাবো, তখন এই আমি তাড়াতাড়ি সাবর পালাক্কা আমি হালাই দিই, আমি দুজন দুজন ধাক্কা মারছি, সেই জায়গায় মানে চিত্রাই পড়ছে, আমার ছোটো ভাই পড়ছে ওই জায়গায়। এই পড়ার পরে এইবার দেখছি কানটা ফাইটে গেছে। তারপর আমি দৌড়ে যেয়ে কাছে ডাক্তারও নিয়ে এসেছি। যেহেতু আমি হইলে কি জানি হে আমার পাওনাদার, সে আমার দুই কথা বলতেই পারে, হ্যাঁ তাকে আমি আর দেবো কীভাবে, আমি তার স্পষ্ট করি নাই।